ইয়াতে ছিল, তো আমাকে আনছে যে মারধর করতো, তা আমি ওখান থেকে চলে আসার পরে লাত্তার ওই লাত্তার ফুল আছে না, ওখানে যাইয়ে আমি একজনের বস্তির মধ্যে যাই ফসছি। আমি মানে লুকিয়ে থাকছি, উনি আমাকে খুঁজতেছে, আমি লুকিয়ে থাকতে ইচ্ছা করে, আমি বাইরে হই নাই, আমি উনি খুঁজতেছে, আমি লুকিয়ে থাকছি। থাকার পরে উনি দেখতে চলে গেছে। তো বস্তি আমি সারাক্ষণ যে ঘোরাফেরি করতেছি, ওরা বলতেছে মেয়েটা কে, মেয়েটা কে। তো ওখান থেকে এক বস্তির মহিলা পাইছে, পাইয়ে কাজে দিয়েছে। অনেক মাস উনি টাকা খাইছে, ওখানে আমি কাজ করছি, টাকা পয়সা খাইছে। খাওয়ার পরে এখন বর্তমান যেখানে এই কালামি বাজারে একজনের একজনের ওখান থেকে কাজ মানুষ লাগতেছে, এখান থেকে নিয়ে ওখানে দিছে। ওখানে আমি এখন ছোট থেকে বড় হয়েছি ওই জায়গাতেই।
ওইখানে বড় হয়েছেন। ওরাই বিয়ে শাদী দিয়েছে?
হ্যাঁ, বড় হয়ে না, ওরা বিয়ে শাদী দেয় নাই।
আপনার হাজবেন্ড মারা গেছে না বললেন আপনি কিছুক্ষণ আগে?
হ্যাঁ, বিয়ে ওরা বিয়ে শাদী দেয় নাই। ওখানে ধরেন কাজ করতে করতে বিরক্ত হয়ে গেছি। তো এখানে আমার বাসুর যেটা আছে সেটা কেন গাড়ি চালাইতো, সবাই তো কাজ করায়।
পরিচিত হই। আপনার নাম কি?
আমার নাম নিপা।
নিপা। নিপা কি বাবা মায়ের দেয়া নাম?
জি।
এটা আর চেঞ্জ হয়নি পরে?
না।
ছোটবেলা থেকে আপনি জানেন আপনার নাম নিপা।
হ্যাঁ হ্যাঁ।
নিপা চট্টগ্রাম থেকে আসছেন তো না?
আমি আমি আজকে চট্টগ্রাম থেকে আসছি।
কিন্তু থাকেন কোথায়, কোন জেলায়?
আমি এখন চট্ট বর্তমান চট্টগ্রামে থাকি। হ্যাঁ, চট্টগ্রামে থাকি।
চট্টগ্রামে থাকেন। ঠিক আছে নিপা, আমাকে একটু বলেন তো গল্পটা কি হয়েছে, ছোটবেলা থেকে কি কি মনে আছে আপনার, একদম বিস্তারিত বলেন, মন খুলে বলেন। হ্যাঁ,
আমার ছোটবেলায় আমি আমার মা আমার মা আমার মায়ের থেকে কি অসুখ অসুস্থ হয়েছিল, ফ্যাটে মনে হয় কি অসুখ ছিল আমার মায়ের।
আপনার মায়ের না আপনার? আপনার মায়ের অসুখ ছিল পেটে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমার মা, আমার তিনটা ভাই বোন ছিলাম। আমার ভাইটা বড় ছিল আর আমি বোনের ভিতর বড়।
আচ্ছা আচ্ছা।
আমার আর একটা ছোট বোন ছিল, ওইটাকে নোয়াখালী রেখে আসছিল।
আপনার বাবা কোথায়?
আমার বাবা ইন্তেকাল করছিল, আমরা ছোট থাকতে মারা গেছে।
আপনার আপনার মনে আছে আপনার বাবা মারা যাওয়ার পর কিভাবে মারা গেল?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, আমার মনে আছে। সেটা আমরা জানি না, ছোট থাকতে মারা গেছে এটা নোয়াখালী।
বাবাকে দেখেছেন কখনো?
দেখেছি, আমি দেখেছি ছোট।
বাবা নিয়ে ছোটবেলায় দেখছেন বাবাকে তাহলে?
হ্যাঁ দেখেছি। বাবা বাবা ছিল যে আমাদের কষ্ট ছিল না। বাবা মারার পরে আমাদের আমার মা নোয়াখালী চলে আসছিল আমাদেরকে নিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
ওখানে আসার পরে নোয়াখালী নোয়াখালী কেন থাকতো, তো আমার মায়ের পেটের মধ্যে কি হয়েছিল, তো একলা আমাদেরকে কে দেখবে, সেজন্য নোয়াখালী আমার বোনকে রেখে আসছিল কার বাসায়, আর আমাকে চট্টগ্রামে ওখানে এক পরিচিত ওখানে কাজ করতে দিছিল আমাকে একদিন। তো ওখানে ওনারা একজন আত্মীয় মানে চট্টগ্রামে থাকে, ওদের ওখানে কাজের জন্য নিয়েছিল, ওদের কাজের জন্য। তো ওখান থেকে ওনার বাইয়ে আনিয়ে দিয়ে গেছে ও বোনের বাসায় কাজ করার জন্য।
তো ওখান থেকে বোনের বাসায় কাজ করার জন্য দিয়ে, হ্যাঁ আমাকে
আপনাকে চট্টগ্রামে দিয়ে আসছে? চট্টগ্রামে কাদের বাসায় দিয়ে আসছে?
এটা জানি না কার না, আমার মা আসে নাই, আমার মা পরে দেখতে আসছিল।
আপনার মাই দিয়ে আসছে? তো কি? আচ্ছা, তাহলে আমি বিষয়টা আরেকবার একটু শুনি। এই যে চট্টগ্রামে আপনাকে যখন দিচ্ছে, তখন আপনার সাথে মায়ের কি কথা হয়েছে?
হ্যাঁ
মা
হ্যাঁ, মা অসুস্থ ছিল, মা পরে আসে নিয়ে যাব, তুই এখন যা ওখানে থাক কাজ কর।
হ্যাঁ, এই যে আপনাকে নিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে?
ওই যাদের বাসায় আনতেছে ওই মালিকের বউর ভাই।
হ্যাঁ, বউয়ের ভাই গেছে আপনাদের বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
চিনতেন আপনারা ওনাদেরকে আগে থেকে?
না আমাকে এরকম কাজ করতে আমার মা চিনতো, আমি তো ছোট ছিলাম।
ও, আপনার মা চিনতো ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তো ওখানে আনার পরে আমি অনেকদিন ছিলাম ছোট।
আচ্ছা, তাহলে আপনার মা থাকলো তখন নোয়াখালীতে।
হ্যাঁ নোয়াখালী, আমাকে ঢাকা চট্টগ্রাম নিয়ে আসছিল।
আচ্ছা, নোয়াখালী থেকে আপনাকে নিয়ে আসলো চট্টগ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মা যে নোয়াখালীতে চলে গেল, তার আগে আপনারা কোথায় ছিলেন?
আমরা নোয়াখালীতে ছিলাম, নোয়াখালী থেকে আমাকে আনছে।
নোয়াখালীতেই ছিলেন। আপনার বাবা মারা যাওয়ার পরে কি আপনার মা বাবার বাড়ি ছেড়ে দিয়েছে? এটা কি মনে আছে?
সে না, আমরা ময়মনসিংহ থেকে আমার মা, আমার মা আমার মা তারা ন বোন ছিল।
হ্যাঁ, পুরো বিষয়টা একটু বোঝার চেষ্টা করি, হয়তো বলেছে আমার মাথায় ঢুকছে না।
হ্যাঁ
সেটা হচ্ছে যে ময়মনসিংহে আপনি আপনার বাবার বাড়িতে ছিলেন ওই সময়টাতে। বাবা মারা যাওয়ার পরে আপনারা নোয়াখালীতে চলে আসেন।
জি হ্যাঁ।
এই নোয়াখালীতে কি আপনার নানার বাড়ি ছিল বা কোনো কিছু?
না আমাদের কিছু ছিল না, সেটা তো আমি জানি না, মায়ে মা বলতে পারবে।
তাহলে নোয়াখালীতে কেন আসলেন? আপনি জানেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আপনাকে নোয়াখালী থেকে চট্টগ্রামে পাঠানো হলো।
হ্যাঁ
আপনার বাবা কিসের কাজ করতো
আমার বাবা, আমি তো সেটা জানি না, জানেন না, না এই ছোট ছিলাম আমি বুঝি নাই।
সেটাও জানেন না
আমার বাবা ছিল, বাবা বাবা ছিল তখন, আমাদের এত কষ্ট হয়নি।
আপনার? আচ্ছা আচ্ছা, ওকে। আপনার মারা কয় বোন ছিল বলছিলেন?
আমার মারা নবোন ছিল। আমার মা বলছিল যে চট্টগ্রাম লাস্ট যখন আসছিল তখন আমার মা বলছিল, ওদেরকে বলতেছে শুনছি, আমার মা তারা নবোন ছিল, ওরা দুই ভাই ছিল।
হুম, নয় বোন দুই ভাই।
হ্যাঁ, ও তো ফ্যামিলি বেশি যে, তো আমাকেও মানে বাপের বাড়িতে রাখতে পারেনি, আমার নানার বাসায় রাখতে পারেনি।
আচ্ছা, ওকে ওকে।
ও মামা ভাই দুইজন, ওদের ওদেরও সংসার ছিল, সেজন্য ওখানে রাখতে পারিনি, সেজন্য আমাকে চট্টগ্রামে কাজে দিছিল।
হুম হুম হুম।
তো চট্টগ্রামে কাজে দিছিল, ওদের আবার নিজস্ব পাঁচতলা বিল্ডিং ছিল ওখানে, ওদের নিজ নিজস্ব পাঁচতলা বিল্ডিং এ।
আচ্ছা, যারা নিয়ে গেছে আপনাকে তাদের পাঁচতলা বিল্ডিং ছিল।
হ্যাঁ নিজস্ব, ওদের চার ছেলে, মেয়ে ছিল না, চারটা ছেলে ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমার ছেলে মেজোটার নাম মনে আছে, এটার নাম, ওটা ডাক্তার ছিল রায়হান।
হুম, মেজো ডাক্তার রায়হান কোন জায়গার ডাক্তার ছিল, কিসের ডাক্তার ছিল
হ্যাঁ মেজো ছেলে, হ্যাঁ হ্যাঁ। সে এটা তো জানি না, আমি তো ছোট ছিলাম, আমি তো জানি ডাক্তার ছিল উনি। আমার অসুখ হলে চেক আপ করে আমাকে ওষুধ দিচ্ছিল, সে যে সেজন্য আমার উমর উনি ডাক্তার ডাক্তার ছিল, ওনার থেকে সবসময় ওষুধ থাকতো।
এটা মনে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপর ওদের দুই ছেলে লেখাপড়া করতো, বড় ছেলে বিদেশ থাকতো।
হুম,
আর ওদের পাঁচতলা বিল্ডিং এ উপরে মুরগির ফার্ম ছিল।
আচ্ছা আচ্ছা
তো ওই মালিকের বউ ইয়াতে গেছিল, ওদের বাপের বাড়িতে নোয়াখালী বেড়াতে গেছিল ওখানে।
আচ্ছা, মালিকের বউ নোয়াখালীতে বেড়াতে গেছে, ওনার বাপের বাড়ি ছিল নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ নোয়াখালী। হ্যাঁ, তো নোয়াখালী বেড়াতে গেছে যে অনেক বাসায় কেউ ছিল না, তো আমি ডাল রান্না করতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর? হুম, পারতেন ওই ছোট বয়সে ডাল রান্না করতে?
হ্যাঁ রান্না কাজ করতে দিছে, পাত্তা হবে না।
হ্যাঁ, তারপর?
তারপরে রান্না করছিলাম, ডালের মধ্যে আমাকে হলুদ দিতে মানা করছিল।
একটু জিদি ছিলাম তো, প্রতিদিন রান্না করতেছি, উনি আমার ডাল দিতে মানা করছে কেন, সেজন্য আমাকে পিতল চামচ দিয়ে বাড়ি মারছিল।
পিতলের চামচ দিয়ে,
সেই জন্য রাগের মাথায় দরজা খোলা ছিল, দরজা তো উপর ছিল খোলা, বন্ধ থাকলে বের হইতে পারতাম না, ওই খোলা ছিল যে বের হয়ে গেছি। বের হয়ে হ্যাঁ হ্যাঁ খোলা ছিল, ওটা ফ্ল্যাট বাসা না, একদম রোডের সাথে বাড়ি, বাসা বাড়িটা।
মানে সিটকিনি খোলা ছিল।
তো আমি বের হয়ে হাঁটা শুরু করছি, হাঁটে যে আবার ফিরে যে আসবো এটা আমি আর চিনতে পারিনি, মানে একটু হারা গেছি গা।
তারপরে কি হলো, হারাইলেন কিভাবে, চলে গেছেন তখন?
হাঁটতে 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 এক ইয়ার মধ্যে মানে একটা সাগরের পাড়ে যাই পড়ছি। এখানে অনেক পুলিশ টুলিশ থাকতো, ওদের মনে হয় এটা ওই কি বলা যায় এটাকে, ওই পুলিশে কি বলা যায় এটাকে,
পুলিশের ফাঁড়ি,
না পুলিশের বাড়ি না, এমনি পুলিশ সকলে বসে থাকে এখানে,
পুলিশ চেকপোস্ট, থানা।
এরকম হবে যে এখানে থানা থানা এরকম থানা।
হ্যাঁ,
এখানে এখানে অনেক সারাদিন এখানে নিচ্ছে আপদে কোথায় যাচ্ছ? আমি আমি নোয়াখালী যাব আমার মায়ের সাথে, মায়ের বাসায় যাবো।
ও
হয়তো নোয়াখালী এদিকে তো নোয়াখালী না, এখানে তো এখানে তো সাগর। আমি যে না মিথ্যা কথা, এখানে রাস্তা আছে। হয়তো নাই, তুমি যাই দেখে আসো। তা আমি গেছি, যাই দেখতেছি যে আসলে এখানে সাগর, বড় বড় শিপ, এখানে আর কিছু নাই। তো এই কথা ওরা আমাকে আর যাইতে দেয় নাই, আমাকে ওইখানে পুলিশ স্টেশনে সারাদিন বসা রাখছে, বসায় বাটাত খাওয়াইছে, চা নাস্তা টাস্তা খাওয়াইছে। সন্ধ্যা হয়েছে, এক ওসিয়ে আমাকে নিয়ে গেছিল ওর বাসায়। আবার ওনার থেকে ছয়টা মেয়ে ছিল, ছয়টা মেয়ে।
ওসি নিয়ে গেছে তার বাসাতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি না, এটা উনি এক সরকারি কোয়ার্টারে থাকতো ওখানে।
আচ্ছা, ওসি সাহেবের নাম কি ছিল? আচ্ছা, নিয়ে গেছে। তো ওনার ছয়টা মেয়ে।
হ্যাঁ, ওনার থেকে ছয়টা মেয়ে ছিল। তো ছয়টা মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আরো পাঁচটা আছে না। তা আমার নাম যেরকম নিপা, ওদের মেয়ে একটার নামও নিপা পড়ে গেছে। তো আমার নাম রাখছে রিমা, ওর নাম ওর নাম নিপায় থাকছে, আমার নামটা রিমা, ওরা পাল্টাই দিছে।
হুম,
তো তত্ত্ব ঠিকানা যেখানে আমি হারাই গেছি, কেমনে ওদের বাড়ি, আমি চট্টগ্রাম কোন জায়গায় এলাকায়, ওই ওই ওসিকে সব ঠিকানা দিছি আমি।
আপনি জানতেন?
হ্যাঁ তখন বলছি, এখন না বলতে না তো ভুলে গেছি, এটা অনেক বছর বলিনি যে, এখন মানে এটা স্মরণে নাই সব।
আচ্ছা, সব বলছেন।
হ্যাঁ বলছি, আমার আমি এখন অমুক জায়গা থেকে আসছি, আমার মালিকের নাম কি, এরকম এরকম সব বলছি। কিন্তু ওসি বলে পাই নাই।
ও উনি খুঁজে পায় নাই।
হ্যাঁ উনি পাই নাই। অনেক দিন এখানে ছিলাম, কতদিন ছিলাম জানি না, অনেক দিন আসছিলাম।
হুম
তো ওসির বউয়ের তো তো আরো পাঁচটা মেয়ে আছে, তো উনি সেজন্য আমাকে বের করে দিছে, হয়তো এদিক দিয়ে চলে যাগা।
হুম,
তা আমি চলে আসছি।
তারপর?
চলে আসার পরে কোথায় হাঁটতে হাঁটতেই হোক কোথায় যে রাস্তায় মোড়ে আসছি, আসার পরে এক একটা একটা কালো টিপালা এরকম একদম এখান থেকে এখানে কালো টিপালা মানুষ পাইছিল, পাইয়ে এক রাত একদিন কোথায় গাড়ি গাড়ি কোথায় কোথায় নিয়ে গেছে, ছোট ছিলাম বুঝি না কয়টা গাড়ি পাল্টাইছে। পাল্টার পরে ওখানে নিয়ে যাওয়ার পরে ওনার বোনের বোনের বাসায় নিয়ে গেছিলো। বোনের বাসা থেকে আবার আরেকজনের বোনের আরেকজনের কাজে দিছে। ওখানে ওনার থেকে মেয়ে ছিল না, একটা ছোট ছেলে আসছিল, তো ওরা দেখাশোনা করার জন্য মানে দিছে, আমাকে আর খাওয়াইতে হবে না, ওদেরকে দিছে, দিয়ে দিছে যে আর কি। তো ওখানেও আমার থেকে ভালো লাগে নাই, এখানে মানুষ দেখে আমার থেকে সুবিধা লাগে নাই, এখান থেকে আমি নিজে থেকে চলে আসছি।
হুম হুম
আসার পরে ছোট মন, মা মা খুঁজতেছি এখানে কার কাজ করার জন্য, কাজ করার জন্য কার ভালো লাগতেছে। তা আবার ওখানে আরেকজনও এই আওতাতে কাজ করতে দিচ্ছে। সেখানে আমি এখানেও কতদিন থাকছি, তাকে আবার কোথায় আসছি। আসার পরে এ মুরাদপুর আসছি। মুরাদপুরে হাঁটতে হাঁটতে মুরাদপুরে, এখানে মুরাদপুর এটা মনে আছে, এখানে এক ইয়ে মানুষ পাইছে, একটু এটা মাথাটা একটু মেন ইয়ে ছিল, উনি পাইছে। উনিও ওখানে মুরাদপুরে বাসা ভাড়ায় থাকতো।
হুম
ওখানে থেকেও উনি একটু ইয়েতে ছিল, তো আমাকে আনছে যে মারধর করতো। তা আমি ওখান থেকে চলে আসার পরে লাত্তার ওই লাত্তার ফুল আছে না, ওখানে যাইয়ে আমি একজনের বস্তির মধ্যে যাই ফসছি। আমি মানে লুকিয়ে থাকছি, উনি আমাকে খুঁজতেছে, আমি লুকিয়ে থাকতে ইচ্ছা করে, আমি বাইরে হয় নাই, বের আমি উনি খুঁজতেছে, আমি লুকিয়ে থাকছি। থাকার পরে উনি দেখতে চলে গেছে। তো বস্তি আমি সারাক্ষণ যে ঘোরাফেরি করতেছি, ওরা বলতেছে মেয়েটা কে, মেয়েটা কে। তো ওখান থেকে এক বস্তির মহিলা পাইছে, পাইয়ে কাজে দিয়েছে। অনেক মাস উনি টাকা খাইছে, ওখানে আমি কাজ করছি, টাকা পয়সা খাইছে। খাওয়ার পরে এখন বর্তমান যেখানে এই কালামি বাজারে একজনের একজনের ওখান থেকে কাজ মানুষ লাগতেছে, এখান থেকে নিয়ে ওখানে দিছে। ওখানে আমি এখন ছোট থেকে বড় হয়েছি ওই জায়গাতেই।
ওইখানে বড় হয়েছেন। ওরাই বিয়ে শাদী দিয়েছে?
হ্যাঁ বড় হয়ে না, ওরা বিয়ে শাদী দেয় নাই।
আপনার হাজবেন্ড মারা গেছে না বললেন আপনি কিছুক্ষণ আগে?
হ্যাঁ বিয়ে, ওরা বিয়ে শাদী দেয় নাই। ওখানে ধরেন কাজ করতে করতে বিরক্ত হয়ে গেছি। তো এখানে আমার বাসুর যেটা আছে সেটা কেন গাড়ি চালাইতো, সবাই তো কাজ করায়। তো ওখানে ওখানে আমার বাসুর গাড়ি চালাইতো, আমি নিজে থেকে চলে আসছি। কাজ করতে করতে আর ভালো লাগে না। সাত বছর থাকছি ওখানে আমি। কি বলবো কষ্টের কথা ভালো।
বেশ কিছু জিনিস উনি লিখে নিয়ে আসছেন। আমি নিপা, আমার দুই বোন এক ভাই, বোনের মধ্যে আমি বড়, বোনের নাম রীতা, ভাইয়ের নাম রিপন।
জি।
আমার বাড়ি ময়মনসিংহ। ছোট থাকতে আমার বাবা ইন্তেকাল করেছেন। ছোটবেলায় আমার মা আমার তিন ভাই বোনকে নিয়ে ময়মনসিংহ থেকে নোয়াখালী নিয়ে এসেছিল। আসার পর আমার মা অসুস্থ হয়ে পড়েছিল। তারপর আমার বোনকে নোয়াখালীর একজন লোকের বাসায় কাজ করতে দিয়েছিল। তারপর আমাকে চট্টগ্রামে নিয়ে এসেছিল।
চট্টগ্রামে কাজের জন্য আমাকে একজন লোকের বাসায় দিয়েছিল। যার বাসায় কাজ করতে দিয়েছিল সে ছেলে ছিল, তার প্রথম বড় ছেলে বিদেশে থাকতো, মেজো ছেলে ডাক্তার, মেজো ছেলের নাম রায়হান, আর ছোট দুই ছেলে কলেজে পড়তো। তাদের পাঁচতলা নিজস্ব ছাদে মুরগির ফার্ম ছিল। মালিকের বউ তার বাপের বাড়ি গিয়েছিল নোয়াখালীতে। বাসায় মালিক ছিল, তিনি এক বিদেশি ডাল রান্না করছিল। বাসায় মালিক ছিল মানে
হ্যাঁ, বিদেশি রান্না করতেছে উনি। উনি বলছে মানে বিদেশি রান্না করতেছে, তুই হলুদ দিস না।
ও বিদেশি স্টাইলে রান্না করতেছে।
হ্যাঁ, উনি বিদেশে সারা জীবন বিদেশ থেকে আসছে।
আচ্ছা, ওকে, সো উনি ডালের মধ্যে হলুদ খেত না আর কি। তিনি আমাকে রাগের মাথায় পিতলের চামচ দিয়ে পিঠে আঘাত করলো। দরজা খোলা ছিল, আমি রাগের মাথায় ঘর থেকে বাহির হয়ে গিয়েছিলাম। রাস্তা হারিয়ে ফেলি, বাসার ঠিকানা হারিয়ে ফেলি। হাঁটতে হাঁটতে চট্টগ্রামের যে কোনো একটি থানায় গিয়েছিলাম। সেখানে ওসি সাহেব আমাকে নিয়েছিল। ওই ওসির ছয়টি মেয়ে, আমি সেখানে কিছুদিন ছিলাম। ওই ওসি আমার সম্পূর্ণ ঠিকানা নিয়েছিল, তিনি হারিয়েছিলাম। কার বাসায় গিয়েছিলাম ওদের ঠিকানা নিয়েছিল, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন খুঁজতে। ওসির স্ত্রী আমাকে ঘর থেকে বের করে দেয়। হাঁটতে হাঁটতে কান্না করি, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, কোথায় যাব কি করব। তারপর আমি একটি বস্তিতে পৌঁছালাম। ওই বস্তির এক মহিলা আমাকে কিছুদিন ওনার বাসায় রেখেছিল। তারপর আমি কাজের জন্য একটি বাসায়। এই কথাগুলো উনি বলেছেন। ওনার একটা জিনিস এখানে আছে যেটা খুব ইন্টারেস্টিং, এটা আপনি কোথাও বলবেন না, আপনি লিখে নিয়ে আসছেন। হ্যাঁ, আপনার ছোটবেলার একটা চিহ্ন, আপনার বড় ভাইয়ের সাথে একটা ঘটনা ঘটেছিল, এটা আপনি এখানে লিখে নিয়ে এসেছেন।
হ্যাঁ।
আমি জানি, আপনি জানি, আর কেউ জানে না, ঠিক আছে?
না।
আর আপনার পরিবার জানে, তাই না?
জি।
তো হলো ওনার ভাইয়ের নাম দাঁড়াইলো রিপন, বোনের নাম রীতা। ওনারা আসলে এছাড়া তেমন কিছু মনে নাই। এখানে ওনার শরীরে দুইটা চিহ্ন আছে, সেই চিহ্নটা কোথায় এখানে লেখা আছে। এই চিহ্ন দুইটা কি আপনার ফ্যামিলির লোকজন জানে? হারায় যাওয়ার আগে ছিল এটা?
হ্যাঁ, আমার মা ছিল তখন।
ওকে ফাইন। আর কিছু কি বলার আছে?
জি না।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো, আপনি টেনশন নিয়েন না। হ্যাঁ, আপনি বেশি বেশি করে আল্লাহকে বলবেন, আল্লাহ হচ্ছে মজলুমের কথা বেশি শোনেন।
আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা যেন সবাই মিলে চেষ্টা করি, কি হবে না হবে সেটা মাথায় রাখবো না, আমরা কমেন্টসগুলো খুব ভালো করে ফলো করব। আর অনেক অনেক প্রত্যাশা নিয়ে, অনেক অনেক আশা নিয়ে শেষ করছি। একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরে আসতে পারি এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।